আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের জন্য নিয়ে আসলাম কোয়েল পাখি। যারা কোয়েল পাখি পালার জন্য ইচ্ছুক কিংবা কোনো ফার্মের কেউ যদি কোয়েল পাখি নিতে চান, আমাদের কাছে বর্তমানে আঠারো দিনের বাচ্চা আছে।
খালি দিলে এখন সব লাগাই।
এগুলো পাঁচচল্লিশ দিন পরে ডিম পারে। বর্তমানে আঠারো দিন হয়ে গেছে, পাঁচচল্লিশ দিনে বাকি আর অল্প কিছু সময় আছে। কে যদি কোয়েল পাখি নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ভালো মানে কোয়েল পাখি আছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের এখানে কোয়েল পাখি সেল দেওয়া হয়। যদি কেউ নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো কিশোরগঞ্জ কটিয়াদি। এখানে এসে আমাদেরকে আপনারা যে ফোন করেন, ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কটিয়াদি এসে যদি ফোন দেন আপনারা, ওখান থেকে ওখান থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। আর যদি আপনারা কেউ না আসতে পারেন কিংবা গাড়ি পাঠিয়ে দেন, সমস্যা নেই। যারা বুঝে ওরকম একজন লোক দিয়ে দিবেন গাড়ির সাথে, আমাদের এখান থেকে বাচ্চা নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। আমরা এখানে দামটা বললাম না, আপনারা যদি নিতে চান আমাদের নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি পঞ্চাশ পিস কিংবা একশো পিস কিংবা দুইশো পিসও নিতে চান, সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে মোট আছে আটশো। আর কেউ যদি একবারে সবটি নিতে চান তাহলে ওরকম দাম ধরে দেওয়া হবে। আর একটা জিনিস সুবিধা আছে আমাদের এখানে, আমাদের এখানে মেল ফিমেল দুটা বাচ্চাই আছে। অন্যান্য ফার্মে মেল বাচ্চা থাকে না, আমাদের এখানে দুটো বাচ্চা আছে। আপনারা যদি বাচ্চা নিয়ে যান, ডিম পারলে ওখান থেকে বাচ্চার জন্য ডিম পাড়াতে পারবেন। এগুলো নিয়ে যাওয়ার পরে যারাই নেবেন সুন্দর মনোরম পরিবেশে এগুলোকে পালার চেষ্টা করবেন। এই জন্য বলতেছি, যে কোনো পশু পাখি আপনারা যাই পালেন, অপরিষ্কার অপরিচ্ছন্নতা জায়গার মধ্যে কিন্তু এগুলো হয় না। সবসময় পাক পবিত্র জায়গার মধ্যে রাখবেন। আপনারা সবসময় নিজেরও পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। এই জন্য বলছি, যত পাক পবিত্র থাকবেন এদের জন্য অনেক ভালো। আমরা এর থেকে আর বেশি কিছু না বললাম। সবাই ভালো থাকবেন। আর নিতে ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডাহে তো বয়স হচ্ছে না।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।